শুভ সকাল বন্ধুরা, আমি এবার সিঁড়ি দিয়ে ছাদে চলে যাচ্ছি। ড্রাগন ফলটা কাটবো। ড্রাগন ফলটা খুব লাল হয়ে গিয়েছে, আকাশে মেঘাচ্ছন্ন, আবার বৃষ্টি আসবে, কোন সময় পড়ে যাবে। এই যে আমার ছাদ বাগান, এই যে ছাদে, এই যে এই যে এটা আমাদের একটা কুকুর ছিল, কুকুরের এই ঘরটা এখনও আছে। এই যে ড্রাগন হয়েছে কটা, আর ওই ড্রাগনটা আমি তুলব। এই যে বন্ধুরা, এই ড্রাগনটা পেকে গিয়েছে, এবার তুলে নেব। এই যে কত বড় হয়েছে দেখুন, আরও এখনো পাকেনি। এই একটা হয়ে আছে, এই একটা হয়ে আছে, আরও সব হবে। এই যে শিকড় বেরিয়েছে, এই যে লেবু গাছ, এটা কমলা লেবু গাছ। কমলা লেবু আবার ছোট্ট ছোট্ট জালি এসেছে, কিন্তু কমলা লেবুটা ভীষণ টক। এই যে ড্রাগন আবার লাগিয়েছি, এইগুলোতেও হবে। এই যে পাতি লেবু গাছ, গাছে পেয়ারা এসছে, পেয়ারা সবে ধরেছে। এই যে সব পেয়ারার ফুল এসছে। এই পেয়ারা ভীষণ বড় বড়। এখানটায় ছোট ছোট চারা দিয়েছি ড্রাগনের, এইগুলোতেও হবে, ওই দিকেও দিয়েছি। এই যে এই সকালের কাজ আরম্ভ হলো। রজনীগন্ধা ফুল ফুটেছে, সুন্দর গন্ধ। ঘাস ফুলের ভেতরেই রজনীগন্ধার ফুল।
সবে সকাল আরম্ভ হলো, এবারে সকালের কাজকর্ম সব শুরু করব। এই যে আজকে রান্না হবে, আরেকজনা মোচা কাটতে বসে গিয়েছে। এইদিকে গাছে, আমাদের ছাদের গাছে টবের ভেতরে ডাঁটা হয়েছিল, সেই ডাঁটা তুলে নিয়ে এসছে। ডাঁটা কাটা হয়ে গেল, এবার বসে বসে মোচা ছাড়াচ্ছে। উনি তরকারি কাটতে খুব ভালোবাসে। এই যে বসে পড়েছে মোচা কাটতে। সকালের দুপুরের কি রান্না হবে সেই চিন্তা। এই যে এবার আমি কাজ করব। এই যে চাল এসেছে, চালটাকে এবার ড্রামে ঢালতে হবে। সকালবেলায় ঘুম থেকে চায়ের আড্ডায় একদিন আপনাদের চায়ের আড্ডাটা, এখন চায়ের আড্ডার টেবিল ফাঁকা, চায়ের আড্ডাটা দেখাবো। চায়ের আড্ডাটায় যেটুকু আমাদের সময় যায়, তাছাড়া আমাদের গোটা দিন কাজ, গোটা দিন এই কাজের সবে আরম্ভ হলো। এখন রাখি, আবার পরে আপনাদের দেখাবো। বললাম না সকালের সংগ্রাম। এবার আমি এই যে জামা কাপড় ভিজাতে নিয়ে বসে পড়েছি। এই যে আমার নাতনিও বসে আছে, এখন থেকে আমার সঙ্গে ও ট্রেনিং দিচ্ছে কী করে সকালবেলায় উঠে কী কী কাজ করতে হবে। এই যে জামা কাপড়গুলো ভিজাবো, কিন্তু আকাশ ঘন হয়ে আসছে, বৃষ্টি আর বৃষ্টি। তারপরে কাটতে বসবো তরকারি, তারপরে রান্নার ডিপার্টমেন্টে যাব।
আজকে কি রান্না করবা?
রাত্রিবেলায় আজকে লুচি আর আলুর দম।
দিনের বেলা, দিনের বেলাতে এ করি।
দিনের বেলায় আজকে হবে মোচা, ডাঁটা চচ্চড়ি। আর আজ খাসি খাবি না পোলট্রি খাবি?
পোলট্রি তো তোমরা খাও না, আমাদের তো কোনো ব্যাপার না।
হ্যাঁ,
তা তোমরা কি খাও বলো?
খাসি আনাবো।
আরে খাসি আনবা।
হ্যাঁ, আজ খাসির মাংস আর আমরা চাটনি করবো। এই যে এবার শুরু, সবে ঘুম থেকে উঠে মেয়ে রেহাই নাই।
ঠিক আছে।
এই যে কাছাকাছি হবে, খানিকক্ষণ ভিজিয়ে রাখবো এটা।
আর একবার চা খাবা তো?
চা তো সকাল থেকে তিনবার হয়ে গেল।
এই কাছাকাছি পরে একটু ক্লান্ত ভাবটা দূর করার জন্য চা খাবা না?
হ্যাঁ, একটু চা খেতে হবে। এই যে কাছাকাছি দেবো দুপুর। বন্ধুরা, এই যে আমি এবার খেতে বসেছি, সবারই খাওয়া হয়ে গেল, টেবিলে সবারই পরিষ্কার থালা। আজকে রান্না করেছি বললাম, ওপরে আমার ছাদ বাগানে টবে ডাঁটা হয়েছিল, কাটোয়ার ডাঁটা, এই ডাঁটা চচ্চড়ি করেছি। আর এই যে মটন, খাসির মাংস আর আমড়ার চাটনি আর গন্ধরাজ লেবু। এবার আমি খেতে বসবো। দেখছি বাটিটাই অনেকটা লেগে আছে, একটু চেঁচে মুচে নিই। দিয়ে আজকে তো বন্ধুরা সকাল থেকে আমি কি কি কাজ করি না করি সব আপনাদের দেখিয়েছি। তো ভিডিওটি যদি ভালো লাগে কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিও নিয়ে।